এই 7 পিস আইটেমের সাথে থাকবে আবার 6 পিস ফ্রি ভাই। একটা ম্যাট্রেস, একটি চাদর, দুটা বালিশ, দুটা বালিশের কাভার সম্পূর্ণ ফ্রি এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে দিছি ভাই। বুকিং দেওয়ার জন্য অগ্রিম একটা টাকা লাগবে না, নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, আপনি বাড়িতে যাবে মাল তারপর টাকা দিতে পারবেন ভাই। এগুলি কি জানেন?
কি ভাই?
এগুলি সম্পূর্ণ ডয়ার ভাই।
ডোর, এই যে
এই যে ভাই দেখেন, এটা থেকে এই যে ডিজাইন গুলো আছে সম্পূর্ণ হ্যান্ডেল, চমৎকার একটি আছে আপনি থাকতেছে ওয়ার্ডরোব ভাই।
ওয়ার্ডরোব থাকবে।
দেখেন এত ফিনিশিং দেন, আমি দাঁড়ালে আমার ছবিটা দেখা যায়। করবেন
ভাইজান, গুণের পোকার জন্য গ্যারান্টি দিচ্ছেন?
ভাই, গুণে প্রকার গ্যারান্টি আছে 30 বছর, কালার গ্যারান্টি 20 বছর। আর এই মাল যদি আজীবন গ্যারান্টি দিয়ে কোনো সমস্যা নাই। দেখেন ভিতরে কত স্পেস, এই ভিতরে যদি আমি যদি ঢুইকা ভিতরে থাকি না ভাই দেখা যাবে না, ঠিক আছে? এত স্পেস। তিন পাল্লা একটা শোকেস থাকবে, এটার ভিতরে বাইরে সেম কালার থাকবে ভাই। এই যে দেখেন ভাই, 6 পিস 7 পিস একটা ফুল বক্সের খাট থাকবে, একটি আছে তিন পাল্লা একটা আলমারি থাকবে, একটি আছে একটি শোকেস থাকবে, একটি আছে ওয়ার্ডরোব থাকবে, একটি আছে আপনার ভ্যানিটি থাকবে, একটি সাইড বক্স থাকবে।
কি কি দিচ্ছেন আপনারা? আচ্ছা, আলমারি থাকবে, শোকেস থাকবে, ওয়ার্ডরোব পাবো, বেনিটি থাকবে, সাইড বক্স থাকবে।
ইতিহাসের রেকর্ড, ইতিহাসের রেকর্ড ভাই।
আরে ভাই থামেন, কি ইতিহাসের রেকর্ড?
ভাই এত কম রেটে কেউ দিতে পারবো না ফার্নিচার ভাই।
ফার্নিচার দিতে পারবো না?
ভাই এই যে কিরণমালা বেডরুম সেট রাখতাছি কত ভাই জানেন?
কত ভাই?
মাত্র 75,000 টাকা ভাই, মাত্র 75,000 টাকা, সাথে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
মাত্র 75,000 টাকা। অগ্রিম 1 টাকা লাগবে?
অগ্রিম এক টাকা লাগবে না ভাই।
কি কি দিচ্ছেন আপনারা?
6 পিস 7 পিস একটা ফুল বক্সের খাট থাকবে, একটি আছে তিন পাল্লা একটা আলমারি থাকবে, একটি আছে একটি শোকেস থাকবে, একটি আছে ওয়ার্ডরোব থাকবে, একটি আছে আপনার ভ্যানিটি থাকবে, একটি সাইড বক্স থাকবে ভাই।
আচ্ছা, আলমারি থাকবে, শোকেস থাকবে, ওয়ার্ডরোব পাবো, বেনিটি থাকবে, সাইড বক্স থাকবে।
এটা থেকে আমি বিস্তারিত সবকিছু দেখাচ্ছি ভাই।
দেখান,
6 পিস 7 পিস একটা ফুল বক্সের খাট থাকবে, 3D নকশা করা ভাই, একবারে 3D নকশা করা কিরণমালা বেডরুম সেট।
একদম 3D design. আচ্ছা,
এটা leg side head side same design করা থাকবে ভাই, সেম ডিজাইন।
সেম ডিজাইন,
ভিডিওতে যা দেখবেন ভাই বাস্তবে তাই থাকবো, ঠিক আছে? বুকিং দেওয়ার জন্য অগ্রিম একটা টাকা লাগবে না, নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, আপনি বাড়িতে যাবে মাল তারপর টাকা দিতে পারবেন। অগ্রিম কোনো কমেন্ট বাড়তি করবেন না, ঠিক আছে? আপনি খালি ঠিকানাটা দিবেন, আপনার মাল যায় কিনা এটা দেখবেন। তারপর 6 পিস 7 পিস একটা ফুল বক্সের খাট থাকবে, তার পাশাপাশি থাকবে চমৎকার একটি 2 ডলার একটা সাইড বক্স থাকবে ভাই, 2 ডলারের একটা সাইড বক্স থাকবে।
দুই ডোরে কি সাইড বক্স
তার পাশাপাশি থাকবে চমৎকার আপুদের কেরাস একটি ভ্যানিটি থাকবে, ভ্যানিটি টুল থাকবে ভাই, বসার টুলও আছে ভাই।
কি বেরিয়ে থাকবে, বসার জন্য চুলো দিয়ে দিচ্ছেন।
এগুলি কি জানেন?
কি ভাই?
এগুলি সম্পূর্ণ ডয়ার ভাই।
ডোর, এই যে
এই যে ভাই দেখেন, এটা থেকে এই যে ডিজাইন গুলো আছে সম্পূর্ণ হ্যান্ডেল।
হ্যান্ডেল,
জি ভাই, এটা থেকে 7টা ডয়ার থাকবে, ঠিক আছে? আপুরা বসে সাজতে পারবে, ঘরে বসে পালার, ঘরে এখন পালার, এত সিস্টেম করে দিছি ঘরে পালার, ঠিক আছে?
ঘরে এখন পাল্লার।
তার পাশে দেখবে চমৎকার একটি আছে আপনি থাকতেছে ওয়ার্ডরোব ভাই।
আচ্ছা আচ্ছা, ওয়ার্ডরোব থাকবে,
দেখেন এত ফিনিশিং দেন, আমি দাঁড়ালে আমার ছবিটা দেখা যায়, ঠিক আছে?
মানে এত সুন্দর করে দিয়ে দিচ্ছেন।
এত সুন্দর ফিনিশিং দেওয়া ভাই। অনেকে আছে এটা থেকে কোন রকম ফিনিশিং করে দেওয়া যায়, আমার মাল দেখবেন বুঝবেন তারপরে এটা থেকে আপনি মাল রিসিভ করবেন
ভাইজান, গুণের পোকার জন্য গ্যারান্টি দিচ্ছেন?
ভাই। গুণে প্রকার গ্যারান্টি আছে 30 বছর, কালার গ্যারান্টি 20 বছর। আর এই মাল যদি আজীবন গ্যারান্টি দিয়ে কোনো সমস্যা নাই ভাই। এগুলি যে মালয়েশিয়ান MDF, আমরা বাংলা বুঝি বোর্ড এগুলি, ঠিক আছে?
আচ্ছা,
এগুলি আর নিচে সম্পূর্ণ লাগানো মেহগুনি কাঠ, সম্পূর্ণ একবারে সম্পূর্ণ মেহগুনি কাঠ লাগানো।
সম্পূর্ণ সলিড মেহগনি গাছের।
আর ওইটা থেকে এটা দেন ভিতরে কত স্পেস, এই ভিতরে যদি আমি যদি ঢুইকা ভিতরে থাকি না ভাই, এটা থেকে দেখা যাবে না, ঠিক আছে? এত স্পেস। তারপরে এটা থেকে থাকতেছে, এটা থেকে আপনি তিন পাল্লা একটা শোকেস থাকবে, এটা ভিতরে বাইরে সেম কালার থাকবে ভাই।
আচ্ছা দেখবো,
এই যে দেখেন ভিতরে বাইরে সেম কালার সেম ফিনিশিং থাকবে আমাদের মালগুলা, ঠিক আছে?
এই যে আমরা দেখতে পাচ্ছি
আর এই মুড়ে থাকবে হইতাছে একটি ডয়ার থাকবে, ইয়ে পাল্লা থাকবে, এটি হইতাছে ডয়ার থাকবে ভাই।
পালা থাকবে,
এরকম খুললা কেউ দেখাইবো না এত কম রেটে মাল ভাই, ঠিক আছে ভাই, ইনশাল্লাহ ভাই, ঠিক আছে।
কেদা খাইতে পারবেন ইনশাল্লাহ।
যে ভিডিওটা সম্পূর্ণ দেখবে হ্যাঁ বুঝতে পারবে, আরে হ্যাঁ অর্ডার দিবে ভাই, ওই ভাইয়া ওই বোনে অর্ডার দিবে ভাই, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা, সবাই যাতে কিনতে পারে আজকে মনে একটা রেট দিয়ে দিবেন ইনশাল্লাহ।
এমন রেট তো আমি তো প্রথমে বলে দিছি ভাই, 75,000 টাকা এই পুরো বেডরুম সেট ইতিহাসের রেকর্ড কেউ দিতে পারবে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তার পাশে থাকবে চমৎকার একটি আছে আপনার আলমারি থাকবে, তিন পাল্লা আলমারি থাকবে, জি তিন পাল্লা আলমারি থাকবে, সাথে এই 7 পিস আইটেমের সাথে থাকবে আবার 6 পিস ফ্রি ভাই।
তিন পাল্লা আলমিরা 6 পিস ফ্রি থাকবে,
ভাই একটা ম্যাট্রেস, একটি চাদর, দুটা বালিশ, দুটা বালিশের কাভার সম্পূর্ণ ফ্রি এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে দিছি ভাই।
সত্যি কথা ভাই?
ভাই সত্য কথা ভাই, আপনি খালি অর্ডারটা কনফার্ম করে দেখেন আপনার বাড়িতে মাল যায় কিনা, ঠিক আছে। আমাদের এটা থেকে এই ইয়াটা থাকবে সীমিত সময়ের জন্য, দেখা যায় 15 দিন বা 20 দিন এক মাসের অফারটা থাকবে, এর ভিতরে অর্ডার করবেন আপনার মাল পাইবেন, ঠিক আছে।
আচ্ছা
অনেকে কয় ভাই এটা থেকে অর্ডার দিলে আপনারা এখন আরেকটা, আমরা আরেকটা বলবো না, আগে অর্ডারটা দেন, আপনার কাছে তো আমি টাকা নিচ্ছি না, শুধু নাম ঠিকানা ফোন নাম্বারটা দিবেন, আপনার মাল বাড়িতে যাবে, দেখবেন এরকম সাজানো আছে কিনা আপনার ঘরে মাল, তারপরে টাকা দিবেন।
আচ্ছা, তো ভাইজান প্রাইসটা দিচ্ছেন মাত্র 75,000 টাকা, সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে, এক টাকাও অগ্রিম লাগবে না।
মাত্র 75,000 টাকায় সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, এক টাকা অগ্রিম লাগবে না, খালি নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, মাল বাড়িতে যাবে, তারপর টাকা দিতে পারবেন।
তো দর্শক বুঝতে পারছেন, সম্পূর্ণ পাইকারি দামে যারা ফার্নিচার বেডরুম প্যাকেজ কিনতে চাচ্ছেন সরাসরি ফ্যাক্টরি থেকে, আজকের সম্পূর্ণ ভিডিওটি কিন্তু আপনাদের জন্য ছিল। তো যারা যারা অর্ডার করবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে আপনারা ঘরে বসে অর্ডার করতে পারবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আসসালামু আলাইকুম।